নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমরা দেখছেন my Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের শীতের মরশুমে যে সমস্ত সিজন চারাগুলি রোপণ করব, তার জন্য যে বিশেষ অর্থাৎ খাবার তৈরি, মাটি তৈরি করতে হয়, সে মাটিটা কিন্তু আমরা আজকে তৈরি করে নেব এবং কীভাবে তৈরি করব সেটা আমরা পুরো প্রসেসটা আমি দেখাবো এবং কী কী খাবার দেবো মাটিতে এবং খাবার দিলে এই গাছ ভালো করে বৃদ্ধি পাবে এবং একবার খাবার দেওয়ার পর গাছকে প্রতিস্থাপন করে নেব, তারপরে তো আমরা আদার্স খাবার দেবো। প্রথম রোপণ করতে গেলে করার আগে কিন্তু মাটিটাকে ঠিকঠাক তৈরি করতে হবে। তাই প্রথম কথা হচ্ছে এই মাটিটা তৈরি করতে গেলে আমাদের যে খাবারটি দেবো সেটা হচ্ছে মিক্স খাবার, যেটা হচ্ছে শিংকুচো, নিমখোল, বাদাম খোল, হাড় গুঁড়ো এবং কিছুটা সুপার ফসফেট এবং লেদার মিল এবং অনুখাদ্য, এই মিক্সে তৈরি করে আমরা খাবারটা তৈরি করে নিয়েছি এবং এই খাবারটি আমরা মাটিতে দেবো এবং মাটিতে দিলে সমস্ত গাছ অর্থাৎ শীতের যে সমস্ত সিজন ফ্লাওয়ারগুলো আছে, এটা বলুন ডালিয়া বলুন, পিটুনিয়া বলুন, ইনকা বলুন, গাঁদা, ইনকা, ভারবিনা, ভেনেস্তা, সমস্ত রকম গাছ কিন্তু আমরা এখান থেকে এই মাটি থেকেই লাগাতে পারবো। তাই এই মাটিটা এমনভাবে তৈরি করা হচ্ছে আমাদের যে সমস্ত গাছ এখানে থেকে প্রতিস্থাপন করতে পারবো এই মাটিতে। তাই মাটিতে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং মাখিয়ে নিয়ে মাটিটাকে তৈরি করে নিতে হবে। তার সঙ্গে একটু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিতে হবে, তাতে ফাঙ্গাস আক্রান্ত হবে না এবং মাটিটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুদিন রাখার পর কিন্তু গাছটাকে আমাদের প্রতিস্থাপন করতে হবে। তাহলে কী হবে, মাটির সঙ্গে যে মিক্স একটা হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে মাটিগুলো শুধু লক্ষ্য রাখতে হবে যে খুব খুব গুঁড়ো যেন না হয়ে যায় এবং খুব মোটা যেন না থাকে, মোটামুটি মিডিয়াম টাইপের একদম এরকম দেখতেই পাচ্ছেন যে মাটিটা কীভাবে করা হয়েছে। খুব গুঁড়ো হয়ে গেলে গাছটি বসে যাবে এবং আবার খুব বড় হয়ে গেলে খুব অসুবিধা হবে। তাই মোটামুটি খুব গুঁড়ো করবেন না, মাটিটা এরকম দানা দানা থাকবে সেরকমভাবে মাটিটাকে প্রস্তুতি করে নিন। দেখবেন আপনার যে কোনো গাছ আপনি প্রতিস্থাপন করুন, তাতে কিচ্ছু অসুবিধা হবে না। এখান থেকে খুব সহজভাবেই কিন্তু আপনারা শীতের বলুন বা যে কোনো গাছ কিন্তু আমরা এই মাটিতেই প্রতিস্থাপন করতে পারবেন। তাই আজকে আমরা এই মাটিটাকে মোটামুটি সিজন ফ্লাওয়ারের জন্য তৈরি করে ফেলেছি এবং এই মাটি থেকে আমরা আজকে প্রচুর প্রচুর গাছ বসাবো এবং এখান থেকে ভালো মাটি আর কিছু হতে পারে না। তা আজকে আমরা
হ্যাঁ, নমস্কার। আমরা পিটুনিয়া গাছের পরিচর্যা নিয়ে আমরা আলোচনা করব। তা পিটুনিয়া গাছের মাটি তৈরি আলোচনা হয়ে গেল আমাদের। এবার যেটা করতে হবে, আপনাদেরকে এরকম থালি টব নির্বাচন করতে হবে পিটুনিয়া গাছের অর্থাৎ প্রতিস্থাপনের ক্ষেত্রে। এইরকম ধরনের চালির টবের ক্ষেত্রে গাছ কী হয়, গাছ তো অনেক বাড়ে, পিটুনিয়া গাছ সাইডে বাড়ে, তাই এরকম গাছে ফুল মানে ভর্তি হয়ে যাবে। তাই ছোটো ছোটো গাছ, ছোটো ছোটো টব নির্বাচন না করে একটু বড় ধরনের টব নির্বাচন করবেন। আমি এই ধরনের 10 টাকার টবগুলো নিয়ে এসেছি এবং এতে কি হয়, পিটুনিয়া তো সিজন flower, এগুলো মোটামুটি এরকম টব নিয়ে এলে মোটামুটি এটা আমরা 4 বছর চলছে, এটা আজকে এখনও ঠিক আছে। আর এমনি চালি টব মাটির কিনতে গেলে মোটামুটি আমরা 70 থেকে 50, মিনিমাম তো 50-60 টাকা তো শুরু হয়। তা আমি কী করি, আমি এতেই বসাই। আমাদের তো গাছ দেখেছেন কীভাবে প্রচুর ফুল আসে, ঠিক তাই আমি এত টাকা ইনভেস্ট না করে আমি এই 10 টাকা দিয়ে এই টবগুলো নিয়ে আসি। এবং দেখতেই পাচ্ছেন গামলা টাইপের টব এগুলো, এখানে আমরা প্রচুর ফুল পাই। এই হচ্ছে এর টব নির্বাচন। এরপর যেটা করতে হবে আপনাদেরকে, এর ছিদ্র যেগুলো আছে, অর্থাৎ জল পাস করে ড্রেনিং সিস্টেম যেটা, সেখানে ফুলাংকুচি দিয়ে ভালো করে একটু করে বালি দিয়ে দেবেন। তাতে কী হয়, মাটিটা বুঝবে না এবং জল যখন দেবেন বেশি হয়ে যাবে, তখন কিন্তু ড্রেন সিস্টেম দিয়ে ভালো করে জল চলে যাবে। এবার আমাদের যেটা করতে হবে, চারাটাকে বার করতে হবে। এই চারাটা নার্সারি থেকে নিয়ে আসা হয়েছে। এই চারাটা এখন দাম নিয়েছে আপনার 7 টাকা। জানি না আপনাদের এখন যেরকম চারা সাইজ সেরকম অনুযায়ী দাম হয়। অনেক জায়গায় 10 টাকা বিক্রি হচ্ছে, কোথায় 7 টাকার নিচে মিনিমাম বিক্রি হবে না আশা করছি। এখন যা চারা যেভাবে দাম, তাতে মিনিমাম এরকম চারা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনাদেরকে প্রতিস্থাপন করতে হবে। আর সবসময় এটা চেষ্টা করবেন চারা নার্সারি থেকে নিয়ে এসে মিনিমাম 1 সপ্তাহ বা 5 দিন রেখে দিয়ে আমরা বালিতে হালকা করে রেখে দেবেন। একটা ওয়েদারের সঙ্গে একটা ওয়েদারে নিয়ে এসে যখন অ্যাডজাস্ট করে নেবেন, তারপর থেকে গাছটা প্রতিস্থাপন করার চেষ্টা করবেন। তাতে কী হয়, গাছটা খুব ভালো থাকবে, গাছটা মরবে না। এবার করতে হবে আপনাদের কী করতে হবে, এটা হালকা করে ঠুকে ঠুকে এমনি করে ঠুকে নেবেন, গাছটি দেখবেন অটোমেটিক বেরিয়ে আসছে আস্তে এরকম করে বার করে নেবেন। বার করে নিয়ে হালকা করে মাঝ বরাবর খাল করে নেবেন, দেখে নেবেন মাঝে ঠিকঠাক প্রতিস্থাপন করা হচ্ছে নাকি। মাঝ বরাবর নিয়ে এসে গাছটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে হালকা করে মাটি দেবে দেবেন, মানে একটু গ্যাপ যদি না থাকে, গ্যাপ থাকলে জল বসে যাওয়ার ভয় থাকবে, তাতে ফাঙ্গাসে আক্রান্ত হয়ে গাছটা কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বাস, এই হচ্ছে সিম্পলভাবে গাছটিকে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে এখন আপনাকে যেটা করতে হবে, ফুল জল ভরতে হবে। এখানে কিন্তু অল্প গাছে গোড়া জল দেবেন না, একবারে যখন প্রথম যে কোনো গাছই লাগানোর নিয়ম হচ্ছে কিন্তু গাছটাকে পুরো জলে ভরে দিন। ভরে দেওয়ার পর আপনাদেরকে ভরে দিয়ে সেরে কিছু যদি সেট থাকে তাহলে কিছু দিন হালকা ছায়াযুক্ত স্থানে রাখুন। তারপরে 5-6 দিন পর রোদে ফুল সানলাইটে দিয়ে দিন। আর যদি যদি সেরকম জায়গা না থাকে আপনি কোনো ব্যাপার নাই, আমারও দেখতে পাচ্ছেন এখানে আমার সেইভাবে সেট এদিকে আছে, এদিকে চারা রাখা আছে, এদিকে দেখুন বেশ আবার রোদই থাকবে চারাগুলো কীভাবে কালকে রাতে লাগাইছি দেখুন কীভাবে উঠে গেছে। এগুলো একটু হয়তো দিনের দিকে একটু হালকা ঝিমিয়ে গেলেও কোনো চিন্তা নেই, রাতের দিকে আবার শিশির পেয়ে আবার সকালের দিকে ঠিক হয়ে যাবে। মোটামুটি এরকম 3-4 দিন হবে, তারপর কিছু অসুবিধা হবে না। এরপরে কী করতে হবে, যেটা গাছ লাগানোর পর যেটা আমাদের প্রাথমিক পরিচর্যা হচ্ছে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করে দিন। এরপর আপনি যেটা করবেন, মোটামুটি 10-12 দিন হয়ে গেলে গাছটি হালকা করে একটু মাটি খুশি দিয়ে একটু ডিএপি দিয়ে 10-12টা দানা একটু দিয়ে ভালো করে খুশে দিন। এতে দেখবেন গাছ খুব মোটামুটি বৃদ্ধি হতে শুরু করেছে। তারপর আমি মিনিমাম 1 মাস পরে যেটা পরিচর্যাটা করতে হবে সেটা আমি পরবর্তীকালে নেক্সট ভিডিওতে আপনাদের নিয়ে আসছি এবং আপনারা দেখবেন কীভাবে গাছ এক সপ্তাহের মধ্যে গ্রো করেছে। ঠিক আছে, এই হচ্ছে সিম্পল পরিচর্যা। আপনারা ভিডিওটা দেখুন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন এবং খুব সহজে কীভাবে পিটুনিয়া গাছ করা যায় সেটা শেয়ার করে দিন ভিডিওটা। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।